সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আন্তজেলা মহিলা চোর চক্রের ১০ সদস্যকে গ্রেফতার করেছে উল্লাপাড়া মডেল থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে নগদ ১২,০০০ টাকা ও কয়েকটি মোবাইল সেট উদ্ধার করা হয়। জানা যায়, দীর্ঘদিন ধরে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা ও হাট বাজারে বিভিন্ন স্থানে চুরি করে আসছিল চক্রটি। ভুক্তভোগী আসমা খাতুনের অভিযোগের প্রেক্ষিতে শনিবার সকালে উল্লাপাড়া পৌর শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশ আন্তজেলা মহিলা চোর চক্রের ১০ সদস্যকে গ্রেফতার করেন। প্রেস ব্রিফিংয়ে উল্লাপাড়া সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার অমৃত সূত্রধর জানান, গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
টাকাই হচ্ছে সে নিয়ে নেয়, আর বাকি যারা আছে এদেরকে কিছু কিছু করে সে দেয়, কিন্তু সিংহভাগ টাকাই সে নিয়ে নেয়। তো আমরা এদের সবাইকে জিজ্ঞাসাবাদ করতেছি যে এইরকম চুরি কার্য এর পূর্বেও ওরা আরো কোথায় কোথায় ঘটিয়েছে। তো তারা জানায় যে আমাদের উল্লাপাড়া বাজার, জামতৈল বাজার, বড়হর হাট, বিশেষ করে যেদিন হাটের দিন থাকে সেই দিনগুলোকেই তারা বেশি টার্গেট করে এবং যে সকল বাজারে বেশি লোক সমাগম হয় বা যে এলাকাতে একটু বেশি লোক যায় বা টাকা পয়সা নিয়ে যায়, এই জায়গাগুলোকে এবং এই লোকগুলোকেই তারা টার্গেট করে। তো আমরা এ পর্যন্ত দুইজনের কাছ থেকে মোট 12,000 টাকা উদ্ধার করতে পেরেছি। আর বাকি টাকা কে কোথায় রেখেছে সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। আর যদি প্রয়োজন হয় আমরা বিজ্ঞ আদালতে রিমান্ডের আবেদন দিব এবং রিমান্ড মঞ্জুর হলে সেক্ষেত্রে আরও কোথায় কোথায় তারা কোন কোন চুরি কার্য সংঘটিত করেছে এবং এদের সাথে আরও কারা যুক্ত আছে, কারা এদেরকে ইন্ধন দিচ্ছে বা এদের কোনো পৃষ্ঠপোষক আছে কিনা, সকল তথ্য আমরা উদ্ধার করবো ইনশাল্লাহ।